প্রত্যেক দিনের মতোই আজকেও কিন্তু বাইরে আসছি, আর বৃষ্টিতে আমাদেরকে একদম ভিজায় দিছে। এবং গ্রাম থেকে নিয়ে আসা মিষ্টি কুমড়া শাক রান্না করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। এই যে ভিজে গেছি, বাইরে থেকে মাত্র আসছি, আর সামনে কিছুই পাই নাই, জামাই লুঙ্গি পাইছি, সেটা দিয়ে হয়েছে মুখ মোছা শুরু করে দিছি। আর একটা মজার কথা বলি, হ্যাঁ, জামাইয়ের লুঙ্গি দিয়ে মুখ মুছলে নাকি ভালোবাসা বাড়ে। তোমরা যারা না জানো তারা জেনে রাখবে, হ্যাঁ, আমি এটা কোথাও একটা শুনেছি। যাই হোক, মজা করলাম। তো এখন একটু মুছে নিয়ে, আর আমার চুলগুলা নিয়ে আমি তো মহা খুশি, সবসময় হয়েছে আয়নার কাছে গিয়ে দেখতে থাকি। আসলে এতদিন তো আমার বাঁকা বাঁকা চুল ছিল, আমি ঘুমায়ে শান্তি পাই নাই, আশ্রয়ে শান্তি পাই নাই, ব্যথা পাইতাম, আর এখন হয়েছে একটু ব্যথা কম পাই। যাই হোক, আমরা আবার বাইরে আসছিলাম, কারণ আমি পার্লারে হয়েছে ফ্যানটা রেখে গেছি। প্রত্যেক দিনই মনে করি যে আসবো, এসে নিয়ে যাব, আসা আর হয় না। আজকে আবার হয়েছে চলে আসছি, অনেকক্ষণ পরে আসছিলাম যদিও। এসে হয়েছে ভাবির সাথে দেখা হয়ে গেছে। আর এই ভাবিটা আমার হয়েছে কিন্তু খুবই প্রিয় একজন ভাবি, তাকে আমি খুব পছন্দ করি এবং সেও আমাকে খুব পছন্দ করে। জান্নাতের বাবা তো বলে এই পৃথিবীতে আর আমার জীবনে কখনো যদি আমার সাথে কারোর সাথে মুখ কালা না হয়, এই হয়েছে সেই ভাবি। যাই হোক, তার সাথে কখনোই আমার মানে একটু মুখ কালাকালি হয় নাই। সে আর আমরা কিন্তু একই বাসায় একই ফ্ল্যাটে ছিলাম, তো এরকম তো তার সাথে আমার এমন একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। কিছুদিন তার সাথে দেখা না হইলে আমারও ভাল লাগে না, ভাবিরও ভাল লাগে না, আমাকে দেখতে আসে, না হলে আমি চলে যাই। যাই হোক, ভাবির সাথে কথাবার্তা বলে তারপর হয়েছে বাসায় চলে আসছি। আর ওই যে বললাম না যে মিষ্টি কুমড়া শাক রান্না করব, তো এটা হয়েছে ওই যে আমার ভাগ্না নিয়ে আসছিল। এটা চাইলে আমি ফেলে দিতে পারতাম, কিন্তু আমি ফেলে দেই নাই, কারণ বাবার বাড়ির থেকে শাকগুলো আসছে, যদি নষ্ট হয়ে যায় তারপর আমি একটু রান্না করব এবং খাবো। কারণ বাবার বাড়ির জিনিস তো আসলে আলাদা একটা মায়া কাজ করে, ভালোবাসা কাজ করে, কী জন্য জানি না, এটা মনে হয় সবার কাছ থেকেই। শাকগুলো অনেক দিন হয়ে গেছে, চিংড়ি মাছ ছিল না, সেই কারণে হয়েছে রান্না করতে পারি না। আর শাক, লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, এগুলা হয়েছে চিংড়ি মাছ দিয়ে রান্না না করলে মজা লাগে না, সেই জন্য আর রান্না করা হয় নাই। আজকে হয়েছে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, তো আজকে ফাইনালি আমি রান্না করব। তো খেতে অতটা বেশি মজা লাগে নাই, কারণ একটু সেদ্ধ কম হয়েছে, অনেক দিন একটু হয়ে গেছে তো, তো সেদ্ধ একটু কম হয়েছে। তারপর হয়েছে আমি না বেশ মজা করে খাইছি। যাই হোক, আর সাথে হয়েছে পাঙ্গাস মাছ একটু ছোটো পিস করে নিছি, আজকে হয়েছে কষায় রান্না করব। তো রান্না করেছিলাম, মাছটাও খুব ভালো লাগছে, যদিও কম খাই পাঙ্গাস মাছ, তারপর আজকে ভালো লাগছে, মজা লাগছে। যাই হোক, এখানে একটা টমেটো দিছি, একটু মরিচ, হলুদ, তারপরে জিরার গুঁড়া আর যা যা হাতের কাছে ছিল অল্প অল্প করে দিয়ে তারপর হয়েছে কষাই নিছি। আদা বাটা, রসুন বাটা এগুলো তো দিছি, অল্প অল্প করে দিছি, যেহেতু মাছ অল্প সেই জন্য। আর হয়েছে ছোট ছোট দুইটা আলু দিয়ে দিছি, কারণ বাবু তো আলু খাবে।
সেই জন্য আলু দিতেই হবে। আর ও হইছে এই মাছটা খুব পছন্দ করে। ও বলতে না মানে ছোট বাবুরা সবাই মনে হয় পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে, কারণ এটাতে তো কাঁটা কম থাকে সেই জন্য। আর আমরা হয়েছে ছোটোবেলা থেকেই পাঙ্গাস মাছ কম খাইছি, আমাদের বাড়ি থেকেই পাঙ্গাস মাছ বেশি একটা আমাদের খাওয়া হয় নাই। আমাদের বেশিরভাগ ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই দৌড়গি মাছ, এই মাছগুলো না বেশি পছন্দ করতাম। আর আমার বাবা না এগুলো বেশি বেশি আমাদের খাওয়াইতো। যাই হোক, পাঙ্গাস মাছ খেতাম না, বাবুর কারণে এখন আমাদের ভালোই খাওয়া হয় আর কি। আর ওকে নিয়ে যদি বাজারে যাই তাহলে ও না বড় একটা পাঙ্গাস মাছ দেখায় দেয়, তারপর হয়েছে মুরগি দেখায় দেয়। তো যাই হোক, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। রাস্তায় গেলে পাকা বুড়ি এই কথা বলবে, সেই কথা বলবে। যাই হোক, সব কিছু মিলে আমার জীবন চলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে কথা বলতে বলতে আমার মাছ কিন্তু একদম সুন্দর করে বসাই দিছি ঝোলের পানি দিয়ে। এখন এই পানিটা যখন একটু শুকাবে তখন একটু জিরার গুঁড়া দিয়ে দেবো, তাহলে আমার রান্না কিন্তু একদম সুন্দর করে হয়ে যাবে। আমার প্রিয় আফুরা, তোমরা কিন্তু খুব সহজে এইভাবে রান্নাটা করতে পারো। আমি যদিও রেসিপি দিচ্ছি না, আমি কিভাবে রান্না করি সেইভাবেই হয়েছে হালকা করে একটু শেয়ার করলাম, যেহেতু ভিডিও দেই তো সেই জন্যই বলে দেওয়া। এখন হয়েছে একটু ঢাকনা দিয়ে দিব, আর এই তরকারিটা হয়েছে এভাবেই হয়ে যাবে। আর ইদানিং আমার আর বাসার কোনো ভিডিও করা হইতাছে না, আমার হইছে ফোন সমস্যা, মানে একটু ক্যামেরার সমস্যা আছে, সেই কারণে না পিছন থেকে আমি ভিডিও নিতে পারি না, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও নিতে না ভালো লাগে না, তাই অফ ক্যামেরায় সব কাজগুলো করে নেই, শুধু রান্নার ভিডিও এই কয়েকদিন ধরে শেয়ার করতেছি। যাই হোক, আমার ফোন যখন ঠিক হয়ে যাবে তখন অবশ্যই আগের মতো ভিডিও করার চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব। এখানে দিয়ে দিলাম একটু বোম্বাই মরিচ, আর এই বোম্বাই মরিচের কারণে কিন্তু শাক, যেই কোনো প্রকারের শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে, অনেক মজা বেড়ে যায়। তো আমার কাছে যদি বোম্বাই মরিচ থাকে সবসময় একটু দেওয়ার চেষ্টা করি। কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাইজান রে কয়ো নায়র নিত বইলা, তোরা কে যাস কে যা। এই গানটা আমার ভাইয়ের জন্য, যদি আমার ভিডিও দেখে সে কিন্তু শুনবে। যাই হোক, এবার খুব কষ্ট লাগছে, আমি বাড়ি যেতে পারি নাই, এইবার প্রথমবার যে আমি আমার বাড়ি যাই নাই। যাই হোক, অনেক দিন পর একটু গান বললাম আমার ভাইয়ের জন্য, যদি শোনে, আমার ভাই আমার ভিডিও দেখে, শুনলে আমাকে কল করবে। যাই হোক, আমার শাক রান্না কিন্তু হয়ে গেছে। আমার গান কেমন ছিল আমার প্রিয় আফুরা অবশ্যই জানাবে, হ্যাঁ। আর এখনও যারা ভিডিওতে লাইক করোনি প্লিজ মনে করে লাইক করে দিবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।